বিলাসবহুল ব্র্যান্ডের দোকানে ব্যাগ কিনতে গেছিলেন এক তরুণী, কিন্তু তার পোশাক আশাক দেখে দোকানের কর্মীরা ভেবেছিলেন এইরকম গরিব কাস্টমার কোনোদিনও পারবে না তাদের ব্র্যান্ডেড ব্যাগ কিনতে, আর তাই তারা পাত্তা দেননি ওই তরুণীকে। এরপর কর্মীদের দুর্ব্যবহার দেখে সেই অপমানের প্রতিশোধ নিতে আটষট্টি লক্ষ টাকা ক্যাশ নিয়ে আবারও ওই দোকানে গেলেন তরুণী। আর তারপর যা করলেন শুনে আপনিও চমকে উঠবেন। সম্প্রতি শিয়াও মাইয়রের নামে এর একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে এই পুরো ঘটনাটাই ভাইরাল হয়েছে, যা দেখে কেউ কেউ বলছেন বেশ করেছেন ওই তরুণী, কেউ আবার বলছেন মানুষের পোশাক কখনোই মানুষের পরিচয় হতে পারে না। কিন্তু ঠিক কি ঘটেছিল ওই তরুণীর সঙ্গে, যার দরুন আটষট্টি লক্ষ টাকা ক্যাশ নিয়ে সেই ব্র্যান্ডেড শোরুমে আবার গেছিলেন তরুণী? আসুন আজ আপনাদের এক অন্যরকম প্রতিশোধের গল্প শোনাই। এই ঘটনাটি ঘটেছে চীনের লুই ভিত্তর একটি বিলাসবহুল শোরুমে। ভাইরাল হওয়া ওই পোস্ট সূত্রে সেই তরুণীর আসল পরিচয় না পাওয়া গেলেও জানা যায়, এক তরুণী লুই ভিত্তর একটি দামি ব্যাগ কিনবেন বলে শোরুমে যান। সেদিন ওই তরুণী খুব সাদামাটা একটা জামাকাপড় পরেই ওই শোরুমে প্রবেশ করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত ওই শোরুমের কর্মীরা তাকে দেখে রীতিমতো তাদের হাবভাব বুঝিয়ে দিচ্ছিলেন সব জায়গা সবার জন্য নয়। তরুণী জানান, রীতিমতো তার এতটাই অস্বস্তি হচ্ছিল তাদের ব্যবহারে যে তরুণী ব্যাগ না কিনেই ওই শোরুম থেকে বেরিয়ে আসেন, কারণ শোরুমের একজন কর্মীও তাকে অ্যাটেন্ড করা তো দূরের কথা, তার প্রশ্নেরও উত্তর দিচ্ছিল না। এই ঘটনায় খুব স্বাভাবিকভাবে ভীষণ অপমানিত বোধ করেন ওই তরুণী এবং ভাবতে থাকেন কিভাবে এই অপমানের প্রতিশোধ নেওয়া যায়। তরুণী বলেন, এত উদ্ধত্ত কিসের? মানুষের জামা কাপড় দেখে তার যোগ্যতা বিচার করবার অধিকার কে দিয়েছে তাদেরকে? আর এই কথা মনে নিয়েই ওই তরুণী আবারও যান লুই ভিত্তর ওই শোরুমে, আর এবারে সঙ্গে নিয়ে যান তার এক বান্ধবীকে। দুজনেই দামি পোশাক, দামি ব্যাগ আর সঙ্গে নেন আটষট্টি লক্ষ টাকা ক্যাশ। এরপর শোরুমে প্রবেশ করা মাত্রই শোরুমের কর্মীরা রীতিমতো ওই তরুণী এবং তার বান্ধবীর হাবভাব দেখে ব্যস্ত হয়ে পড়েন ব্যাগ দেখানোর জন্য। রীতিমতো কোনটা ছেড়ে কোনটা দেখাবে তারা নিজেরাই তালগোল পাকিয়ে ফেলতে শুরু করে। এরপর ওই তরুণী এবং তার বান্ধবী একটি ব্যাগ পছন্দ করেন এবং সেই ব্যাগ বাবদ আটষট্টি লক্ষ টাকা শোরুমের ক্যাশ কাউন্টারে জমা দেন। তরুণী দেখেন ব্যাগ থেকে টাকার বান্ডিল বার করতেই কর্মীদের ব্যবহার এতটাই গদগদ হয়ে যায় যেন এক্ষুনি ওই তরুণী যদি বলেন তার জন্য প্রাণটুকুও দিয়ে দিতে পারবেন শোরুমের কর্মীরা। এরপর ওই তরুণীর দেওয়া ক্যাশ আটষট্টি লক্ষ টাকা রীতিমতো দু ঘন্টা ধরে গোনেন দোকানের দুই কর্মী। আর তারপর গোনা যখন এক প্রকার শেষ, বিল করতে যাবেন, তখনই তাদের হাত থেকে টাকাটা ফেরত নিয়ে ওই তরুণী বলেন, না, আজ আমার কিছুই কেনার ইচ্ছে করছে না, আমি কিনবো না। আর তারপর তাদের দিকে মুচকি হেসে বেরিয়ে যান দোকান থেকে। এরপরেই এই সম্পূর্ণ ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় লিখে জানান ওই তরুণী, আর তারপরেই তা ঝড়ের বেগে ভাইরাল হতে শুরু করে। তরুণী এও বলেন, ওরা ভেবেছিল আজ অনেক টাকা রোজগার হবে, কিন্তু সেই আশায় জল ঢাললাম। ওদের আগে শেখা উচিত মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতে হয়। যদিও এই ঘটনা ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গেই অনেকেই ওই তরুণীকে সাধুবাদ জানিয়েছেন।
অনেকে তরুণীর বুদ্ধির প্রশংসাও করেছেন, আবার অনেকে এও বলেছেন কখনো কখনো মানুষকে এভাবেই শিক্ষা দেওয়া উচিত। আসলে এই ঘটনাটি চীনে ঘটলেও লক্ষ্য করে দেখবেন এরকম বহু জায়গা আছে, বহু মানুষ আছে যারা মানুষের পোশাক দেখে তাকে বিচার করতে বসে যান। ডিগ্রি যেমন কেউ পিঠে টাঙিয়ে ঘোরে না, ঠিক তেমনই কেউ নিজের প্রতিপত্তি সম্পত্তি পিঠে লিখে ঘোরে না। আর সব থেকে বড় কথা, সে বড় লোক হোক কিংবা গরিব, সম্মান সবার প্রাপ্য, কি তাই তো?